আমার চ্যানেল, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হাতিবাগানে। তো কী কী কালেকশান আছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার একটা কভার কেনার আছে মোবাইলের, তো ওই জন্যই যাচ্ছি। এখানে পাইনি আমি ঠিকমতো, তো দেন আরও ওরা শাড়ি টাড়ি কিনবে, তো ওই জন্য যাচ্ছি। তো সাথে থাকো। আর
দেন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে আমরা গিয়ে এলাম হচ্ছে বাসে ওঠার জন্য ওয়েট করছিলাম। দেন তারপরে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে বাস এলো। দেখতেই পাচ্ছ আমরা এখন বাসে বসে গেছি। আর বাসটা একটুখানি ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল। তো দেখো।
আমরা চলে এসেছি হাতিবাগানে।
গাড়ি আসছে।
आपको 170-80 बोले। वो तो 170 पिछला वाला आके बोले।
দেন আমরা শাড়ির দোকানে ঢুকেছিলাম এবং শাড়ি চুজ করছিলাম। ফার্স্টে ইয়েলোটা দেখলাম, তো ইয়েলোটা ভালো লাগছিল না, তো আমি নিজের দিকে ফ্রন্ট ক্যামেরা করে একটু নিজেকে দেখে নিলাম। দেন আমাদের এই যে সামনে দেখতে পাচ্ছ, এর নিচে যে পিঙ্ক কালারের শাড়িটা আছে ওইটাই আমাদের পছন্দ হলো এবং আমরা ওটাই কিনেছিলাম। এই যে পিঙ্কটা, ওই পিঙ্কটাই আমরা নিলাম এবং দোকানদারের সাথে একটু দরদাম করছিলাম, একটু দাম কমানোর জন্য বলছিলাম, যেটা হয় আর কি বার্গেনিং করা, ওটাই আমরা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন এই শাড়িটাই আমাদের ভালো লেগেছিলো, তো এই শাড়িটাই ও নিল।
এক্স্যাক্টলি সেম শাড়িটা, সেমই শাড়ি, সেম শাড়ি।
নিয়ে গার্ডিয়ান, তাই না?
তারপর আমরা গেলাম কানের দোকানের দিকে, কানের দেখছিলাম। আর তোমরা সবাই জানো যে হাতিবাগানে কানেরগুলো কত সুন্দর সুন্দর। যারা কলকাতায় থাকো তারা নিশ্চয়ই বেশিরভাগ সবাই নিউ মার্কেট না হলে হাতিবাগান থেকেই কানেরগুলো নেয়। তো তোমরা সবাই জানো, জাস্ট ওয়াও ছিল কানেরগুলো। আর এগুলো বেশিরভাগই 100 রুপিস ছিল বা আর কিছু কিছু 30 টাকার ছিল। দেন আমরা কিছু দেখলাম এবং দু তিনটা কানের নেওয়ার পরে আমরা যাচ্ছিলাম ব্লাউজ দেখতে। এবার শাড়ি তো কেনা হয়ে গেছিলো, এরপর আমাদের ব্লাউজ দরকার ছিল, তো আমরা ব্লাউজ কেনার দিকে এগোচ্ছিলাম, ব্লাউজের দোকানের দিকে।
এবার আমরা ব্লাউজ আনতে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, শাড়ি আনা হয়ে গেছে। কুর্তিগুলো সুন্দর রে, তাই না?
তারপরে আমরা এই ব্লাউজের দোকানে এসেছিলাম এবং ব্লাউজের এই যে প্যারট গ্রিন কালারের এরকম দুটো ব্লাউজ আমরা নিলাম, দাম ছিল 450 করে। দেন আমরা এসেছি ওই ঠাকুরের জিনিস কিনতে। এখানে আমাদের ঠাকুরের জিনিস দেখছিলাম, কিন্তু আমাদের যেটা দরকার ছিল ওটাই আমরা পেলাম না, তো তাই জন্য আমরা নিলাম না। তো তারপরে আমরা গেলাম কানের দেখতে, ওই শাড়ির সাথে ম্যাচ করে কানেরগুলো, কিন্তু আমরা ওই শাড়ির সাথে ম্যাচ করে কানেরগুলো পাচ্ছিলাম না। তো আমরা অনেকগুলো দোকান ঘুরছিলাম। তো দেখো
কানের, কিন্তু আমাদের মানে ওর পছন্দ হয়নি। তো দেন আমরা এখন ধর্মতলার দিকে যাচ্ছি। চলো।
আমাদের ড্রেসের সাথে আমি কোনো কানে পাচ্ছিলাম না, তাই জন্য আমরা ভাবলাম যে এবার আমরা ধর্মতলার দিকে যাব। তো তাই জন্য এখানে দেখা দেখি করার পরে সব দোকান ঘোরাঘুরি করার পর এরপর আমরা বেরোলাম। এবার বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, একটু চিপস কিনলাম এবং চিপস খাচ্ছিলাম এবং মান্টিদিকেও দিচ্ছিলাম, ও খাবে না বলে।
কি দেখছিস?
দেখছি ওর কানের যদি পছন্দ হয়ে যায়।
ওর পছন্দ হবে না এখানে, আর এতগুলো দোকান ঘুরে পছন্দ হয়নি, হয়তো ধর্মতলা গিয়েও পছন্দ হবে।
তারপরে আরও কিছু দোকান ঘুরলাম, দেখলাম, ও তাও ওর কোনো পছন্দ হলো না কোনো কানের। তারপর আমরা এসব ঘোরাঘুরি করার পরে একদম মেট্রোর কাছে এলাম এবং মেট্রো দিয়ে নামছি, তোমরা দেখতে পাচ্ছ মেট্রো স্টেশনে ঢুকে গেছি। এবার মেট্রো করে আমরা যাবো হচ্ছে ধর্মতলা। তো তার জন্য মান্টিদি গেছে টিকিট কাটতে। তো তারপর টিকিট কেটে আমরা যাব হচ্ছে ধর্মতলা। তারপর মেট্রো থেকে বেরিয়ে আমরা হাঁটা ধরছিলাম বাজারের দিকে, যেখানে আমরা সব কিছু পাবো। তো তাই জন্য আমরা যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম। আর মান্টিদির সাথে বক বক করছিলাম যে আর একটু কথা বলে আর একটু বিজি একটু টিকিটের এটাই করছিলাম।
এরপরে আমরা ভেতরে ঢুকে গিয়ে দেখতে লাগলাম এবং বিভিন্ন ধরনের জামা কাপড় দেখছিলাম, থ্রি পিস দেখছিলাম, টু পিস দেখছিলাম এবং চিকেনকারি কিছু কুর্তি দেখছিলাম। তো ওর অনেকগুলো কুর্তি পছন্দ হয়েছিল এবং থ্রি পিস পছন্দ হয়েছিল এবং আমরা দেখছিলাম, সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় সবথেকে বেশি ভালো পাওয়া যেত এবং কম রেটের মধ্যে। তো তাই দেখছিলাম এবং অনেকটা ঘোরাঘুরি করার পর আমরা পেয়েছিলাম। তো দেখো। তারপর আমাদের এই যে এই থ্রি পিসটা পছন্দ হলো এবং এটাই আমরা নিলাম, যেটার দাম বলছিল 1200 টাকা, বাট আমরা বার্গেনিং করে অনেকটা কমাতে পেরেছিলাম এবং 650-তে, 650-তে পেয়েছিলাম। আর আমাদের একটা চিকনকারি কুর্তি পছন্দ হয়েছিল, যেটা 600 নিয়েছিল। দেন আমরা আবার ওখানে সেগুলো দেখতে লাগলাম, যদি ওর পছন্দ হচ্ছিল না ঠিকঠাক। তারপর ফাইনালি একটা কানের পছন্দ হলো, যেটা ওর ড্রেসের সাথে ম্যাচ। দেন আমরা কানেরটা নিলাম এবং বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। অনেক ঘোরাঘুরি হয়েছিল এবং অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে 7টা বেজে গেছিলো। আর আমরা এসেছিলাম প্রায় 2টোর দিকে। তো এবার আমাদের ছিল বাড়ি ফেরার পালা। তো চলো আর দেখতে থাকো। তারপর আমরা শিয়ালদা এলাম, এখানে প্রচুর জুতোর দোকান ছিল। দেন শিয়ালদাতে এসে তারপর আবারও আমরা একটা দোকানে গেছিলাম, যেখান থেকে আমরা দুটো তিনটে কুর্তিও নিলাম। তো তারপর আমরা স্টেশনের ভেতর এসে ট্রেনে করে বাড়ি যাব, তো তার জন্য ট্রেনের দিকেই করছিলাম। ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো প্রচণ্ড ভিড় হয়েছিল ট্রেন। স্টেশন থেকে নেমে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম।
তো তারপর আমি বাড়িতে এসে আমার কাছে একটা পার্সেল এলো ফ্লিপকার্ট থেকে। আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম সরস্বতী পুজোতে পরার জন্য। প্রাইস ওয়াইজ শাড়িটা খুব ভালোই ছিল, কোয়ালিটিটাও খুব ভালো আছে। তো এখানটায় আমি খুলছিলাম, দেখো এই যে এই হোয়াইট জামদানি শাড়িটা আমি অর্ডার দিয়েছিলাম। শাড়িটার কোয়ালিটিটাও সত্যি খুব ভালো। তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে যে চা বানিয়ে চা খেতে বসছিলাম। তো আজকের দিনটার মতো এখানে কেটেছি। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন।